চূড়ান্ত খেলা, এই সেই ফাইনাল খেলার একদম কিন্তু চূড়ান্ত মুহূর্ত। আমাদের পরিচিত হচ্ছেন এই টুর্নামেন্টের সম্মানিত সদস্য সচিব, এই টুর্নামেন্টের নেপথ্যে যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করে আসলে এই আয়োজনকে সফল সমাপ্তির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, সেই উপজেলা শিক্ষা অফিসার জনাব এইচ এম রোকনুজ্জামান স্যার সহ অন্যান্য বিশেষ অতিথিগণ কিন্তু পরিচিত হচ্ছেন। উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলিমুর রহমান মহোদয় কিন্তু মাঠে যাচ্ছেন আমাদের এই ছোট্ট বন্ধুদের সাথে পরিচিত হওয়ার জন্য। আমাদের যে সমস্ত অতিথিবৃন্দ, যে সমস্ত আওয়ামী নেতৃবৃন্দ,
সাদ্দাত স্যার, ঠিক আছে, উপজেলার শিক্ষা অফিসার, এই টুর্নামেন্ট কমিটির সদস্য সচিব বা সাধারণ সম্পাদক, ওনার দায়িত্বেই সব। তো স্যার তোমাদের উদ্দেশ্যে কিছু বল, তোমরা একটু শোনো, সব ভালো করে শোনো।
ধন্যবাদ। বঙ্গবন্ধু গোল্ড কাপ
আমরা দেখতে পাচ্ছি আমাদের অতিথিবৃন্দ পরিচিত হচ্ছেন।
উপজেলা পর্যায়ে ফাইনাল, আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তোমরাই কিন্তু আজকের এই শেষ প্রান্তের চমক। অনেক দর্শক আমাদের এই মাঠে আমরা লক্ষ্য করছি। তোমাদের খেলার নৈপুণ্য দেখানোর জন্য কিন্তু আমরা অধীর আগ্রহে।
ফটো সেশনের কাজ চলছে।
আর আমরা জানি যেহেতু হার জিত আছে, একটা দল চ্যাম্পিয়ন হবে, এটাতে মন খারাপ করার কিছু নেই। একটা দল রানার আপ হবে। এরপরে যারা চ্যাম্পিয়ন হবে, তোমরা জানো যে জেলা পর্যায়ে তোমাদের যেতে হবে, এরপরে ভালো করলে বিভাগীয় পর্যায়ে, তারপর জাতীয় পর্যায়ে। আমরা প্রত্যাশা করব, দোয়া করব তোমাদের জন্য যে তোমরা যেন আমাদের এই কলারোয়ার ইজ্জত রক্ষা করতে পারো। আমরা প্রত্যাশা করব যে আমরা জাতীয় পর্যায়ে আমরা যেন খেলতে পারি। তো আমি বেশি কথা
আলিমুর রহমান সাধারণ সম্পাদক উপজেলা আওয়ামী লীগ কলারোয়া আছেন আলতাফ হোসেন লালটু, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ।
ও ভাই, এদিকে আসেন, এখানে আসেন।
আমাদের আছেন অ্যাডভোকেট কামাল রেজা। এবার মাঠে আমাদের ঘোরাফেরা করছেন, আপনারা চলে আসুন এবং উপভোগ করতেন টুর্নামেন্টের সেই আকর্ষণীয় ফাইনাল খেলা। উপজেলা পর্যায়ের উপজেলা প্রশাসন সর্বোপরি শুরু। এখনো যারা আছেন হাজার হাজার দর্শক কিন্তু চলে এসেছেন, খেলা শুরু। এবার দেখবেন আস্তে করে কোমরপুর, এখন অনুকূলে আছে কোমরপুর, কিন্তু না, বল রাখতে পারে 9 নম্বর জার্সিধারী, কিন্তু না, ওখানে রেফারির বাঁশি। চমৎকার করে লম্বা করে থ্রো করলেন, কিন্তু না, বিপক্ষ। আমাদের দর্শক বৃন্দ, আপনারা জানেন এই টুর্নামেন্টের সভাপতিত্ব করছেন স্যার জনাব মাশফিকা হোসেন নবাগত অংশগ্রহণ করার কথা ছিল বা প্রধান অতিথি নয়, মাননীয় জাতীয় সংসদ সদস্য অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব জনাব ফিরোজ আহমেদ স্বপন স্যার। আপনারা জানেন যে অধিবেশন চলছে, আজকে অধিবেশনে ওনার বক্তব্য আছেন। সংসদ অধিবেশন থাকার কারণে উনি থাকতে পারেন নাই, তবে ওনার প্রতিনিধি আছেন। আমরা অত্যন্ত জনগণের সঙ্গম এখানে কিন্তু ঘটে যায়। তো যাই হোক, খেলা চলছে, মাঝমাঠ বরাবর খেলা চমৎকারভাবে থাকালেন, কিন্তু নিয়ন্ত্রণের।
ধন্যবাদ। প্রশাসন এবং কলারোয়া শিক্ষা অফিসের আয়োজনে সারা দেশব্যাপী পৃথিবীর সর্ববৃহৎ ফুটবল টুর্নামেন্ট বঙ্গবন্ধু এবং ফুটবল টুর্নামেন্টের ফাইনাল শেষ হয়েছে এবং যথারীতি চ্যাম্পিয়ন বলিয়ানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বাইরে বাইরে।
এই মুহূর্তে কিছুটা কমলা টাইপ বা রেডিয়ান টাইপের জার্সি পরিহিত খোর্দ্দ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সবুজ রঙের জার্সি পরিহিত, নীল রঙের জার্সি পরিহিত
হ্যান্ডবল, হ্যান্ডবল তো
খোর্দ্দ এবং সোনাবাড়িয়া, দুঃখিত, খোর্দ্দ এবং কোমরপুর। ইতিমধ্যেই আমাদের মঞ্চে বসে দুই সহকারী শিক্ষক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মনোমুগ্ধকর হচ্ছে এবং খেলার সৌন্দর্য সৌহার্দ্য সম্প্রীতির বন্ধনের কলারোয়া পাবলিক ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট শেখ কামাল রেজা এবং কলারোয়া উপজেলা শিক্ষা অফিসার জনাব আলী, আপনাদেরকে উপজেলা শিক্ষা অফিসের পক্ষ থেকে অভিনন্দন। রেফারি সাজেদুল করিম তপু, তিনি ইশারা দিয়ে সংকেত দিয়ে দেখিয়ে দিলেন এবং দুই খুদে টিম তারা কিন্তু সমান তালে বল দখলের লড়াইয়ে মেতে উঠেছে। যখনই বাংলাদেশের বিরুদ্ধে প্রাক বাছাই ফুটবল খেলা করছে, ইতিমধ্যে দুটি ম্যাচ খেলেছে এবং বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্ট যখন আজকে আমাদের খেলা চলছিল তখনই বারবারই সাতক্ষীরা জেলার তারা সবাই কিন্তু এই বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা ফুটবল টুর্নামেন্ট থেকে উঠে এসেছে। খোর্দ্দ দেখা যাক গোল মুখে ফেলিয়েছে, শট নিতে পারবে কিনা, বল ক্লিয়ারের জন্য আক্রমণ বজায় রেখেছে এবং তারা ফাইনাল উত্তীর্ণ হয়েছে উপজেলা পর্যায়ে। দেখা যাক কোন স্কুল উপজেলা পর্যায়ের প্রতিনিধিত্ব করে জেলা পর্যায়ে, সেটি দেখার অপেক্ষায় অধীর আগ্রহী দর্শক মন্ডলী। সামনে যারা ঠিক স্টেজের সামনে মাইকের সামনে যারা আছেন, সাইকেল নিয়ে কেউ লাইনের ধারে দাঁড়াবে না দয়া করে, কারণ বাচ্চারা খেলা করছে, এটি ঝুঁকিপূর্ণ এবং বাচ্চারা খেলা করছে, সাইকেল নিয়ে কেউ দাঁড়াবে না। লম্বা করে শট, গোল মুখে হেড ক্লিয়ার করার, কিন্তু সেখানেও এখনো বিপজ্জনক মুহূর্তে ক্লিয়ার করার চেষ্টা। আইন বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় এবং বাফুফে দিয়েছে এই টুর্নামেন্টের জন্য। হেড হেডে করে খেলা চলছে, দেখা যাক লম্বা শট নেওয়ার চেষ্টা, ডিবক্সের বাইরে মাইনাস করেছে সতীর্থকে, টো দিয়ে সতীর্থকে মাইনাস করে প্রথমার্ধের খেলা এগিয়ে চলেছে সমান তালে। এই মুহূর্তে গোল মুখে শট, কিন্তু ডিফেন্সের পা সেখানে বাধা। সেই মুহূর্তে লম্বা করে মনিরুজ্জামান বুলবুলকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি এবং সাথে সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি উপজেলা শিক্ষা অফিসের পক্ষ থেকে। করে থ্রো সব মাইনাস ঠিক মতন হয়নি, এখনো বিপজ্জনক ভাবে ও সেন্টু ভাইকে আমি আবারও মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ শেখ শাহজাহান আলী শাহিনকে, সুন্দর করে একটা পাস করে দিল। এখনো কিন্তু তার আক্রমণে যাওয়ার চেষ্টা। 3 নম্বর 9 নম্বর জার্সি না, কমরপুর বাপায়ের একটা কিক নিয়ে আমরা সেমিফাইনালে একটু আগে এখানে কথা হচ্ছিল, আমরা সেমিফাইনালে যে খেলাটা উপভোগ করছিলাম, আপনারা যে উপভোগ করছিলেন যে খেলাটা, কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা ততটা কোনো পারিনি। রেফারি স্যারের বাঁশি এবং সম্ভবত পেনাল্টি, গোলরক্ষক তো গোলরক্ষক, এবং বাঁশি এবং কিক এবং কিন্তু কিন্তু না, দুর্ভাগ্য বারে লেগে এবং গোলরক্ষকের মরপুর কিক লম্বা করে একেবারে মাঝ মাঠে ছোট সরকার পাঠানো 10 নম্বর এবং লম্বা করে আবার সরাসরি গোলরক্ষক, কিন্তু না, প্রথম প্রচেষ্টা রাখতে পারে না হাতে, দ্বিতীয় প্রচেষ্টা গ্রিপে ভলি করে মাঝ মাঠে পাঠিয়ে দিল পাপায় ব্যাক ভলি সুন্দর, আবারও মাল বল শূন্য শূন্য ভেসে চলেছে এবং হ্যান্ড বল সরাসরি গোলে, কিন্তু না, ওপর দিয়ে চলে গেল, কোনো শূন্য অবস্থা আছে, বল মাঝ মাঠে। এবং এই মুহূর্তে আবার মাইক্রোফোন তুলে দিচ্ছে আমাদের অন্যতম আমাদের ধারাভাষ্যকার SM Rokonuzzaman, sorry SM Mofizul স্যারের কাছে। Sir please.
ধন্যবাদ জনাব আসাদুর রহমান সেন্টু সহকর্মী আমাদের মাঝে এতক্ষণ ধারাভাষ্য দিচ্ছিলেন। সম্মানিত দর্শকবৃন্দ, ক্রীড়ামোদী দর্শকবৃন্দ, চমৎকার ভাবে কিন্তু ডাইন সাইড দিয়ে ঢোকার চেষ্টা, একাধিক প্লেয়ার এখনো কিন্তু নিয়ন্ত্রণে রেখেছে। বাম পায়ের শট লক্ষ্যভ্রষ্ট ছিল।
চলে এসেছেন এই ছোট্ট সোনামণিদের খেলা উপভোগ করার জন্য। আমাদের পক্ষ থেকে আমাদের মেয়র মহোদয়কে আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা। খেলা কিন্তু চলছে, মাঝ মাঠ বরাবর খেলা, উভয় পার্টি এই মুহূর্তে কিন্তু আক্রমণে ওখানে কোনো সতীর্থ নাই। চমৎকার ভাবে ওখানে রিসিভ করলেন গোলকিপার, সাথে সাথে উঠেই শট, অনেক লম্বা শট এবং একেবারে ওখানে দেখি দুইজন প্লেয়ার ছেলেদের ক্রীড়া নৈপুণ্য, তারা কিন্তু টাই ব্রেকারে সোনাবাড়িয়াকে হারিয়ে এই আকর্ষণীয় ফাইনালে উঠতে সক্ষম হয়েছে। ওখানে কোনো প্লেয়ার মাঝে গেছে, তোমাদেরকে অনুরোধ করছি তোমরা বেরিয়ে আসো। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আছে, তোমরা বারবার বলছি এখানে ওরা চমৎকার।
একবারে বল জায়গায়।
এই ছেলে, এই সামনে, এই ছেলে, এই তুমি এদিকে নিয়ে আসো। মাঝ মাঠ বরাবর না রাখতে পারলো না। চমৎকার, একজনকে কাটিয়ে নিলেন ডান সাইড দিয়ে, না একাধিক বাধা, শুয়ে পড়েও বাধা, আবারও কিন্তু না। চমৎকার বাম পায়ের শট, গোল হতে পারে এবং রেফারির বাঁশি। অর্থাৎ কিরালকাতা ইউনিয়ন। দেখা যাক শেষ অব্দি আমার ক্লাসটার পারে কিনা, কিন্তু শট হয় নাই। খোর্দ্দ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আমরা রেফারির বাঁশি।